7 দিন নিখোঁজ থাকার পর বাংলাদেশের খুলনার ঝিনাইদহ -4 আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের মরদেহ উদ্ধার করেছে ভারতীয় পুলিশ। গতকাল কলকাতার নিউটাউনের সঞ্জীবা গার্ডেন এলাকা থেকে তার মরদেহটি উদ্ধার করা হয়। এর আগে চিকিৎসার জন্য ভারতে এসে নিখোঁজ হন তিনি। বাংলাদেশি এমপির লাশ উদ্ধারের ঘটনায় সন্দেহভাজন দুইজনকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশ। তাকে উদ্ধারে ভারতের পুলিশের সাথে কাজ করছিল বাংলাদেশের পুলিশ। এমপি নিখোঁজের ঘটনা ছিল গত কয়েকদিন ধরে বাংলাদেশে টক অব the country. নিখোঁজ এমপির মরদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে কলকাতার নিউটাউনের স্থানীয় বাসিন্দাদের মাঝেও। এদিকে বাবার খোঁজে কলকাতায় এসেছেন এমপি কন্যা ডোরিন। সকালে কলকাতায় পৌঁছেছেন তিনি বলে নিশ্চিত করেছে কলকাতায় বাংলাদেশের হাইকমিশন। এর আগে রোববার বাবার নিখোঁজ হওয়ার বিষয়ে বাংলাদেশের সাংবাদিকদের সাথে কথা বলেছিলেন তিনি। এর আগে নিখোঁজ এমপির সন্ধানে তদন্ত শুরু করেছিল বাংলাদেশ ও ভারত দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ও গোয়েন্দা সংস্থা। বুধবার সকালে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আনোয়ারুল আজিমের মরদেহ পাওয়া গেছে কলকাতায়। বিষয়টি নিয়ে এখনও পুরোপুরি নিশ্চিত তথ্য নেই আমাদের কাছে। আমাদের আইজি ডিটেইলস খবর নিচ্ছে। সব নিশ্চিত হয়ে গণমাধ্যমকে জানাবো আমি। বাংলাদেশের ঢাকা থেকে আল সাদির রিপোর্ট, বাংলার মাটি।
ফোনে না পাওয়ার কারণেই মূলত আমি এখানে আসছি। আর আমি নিজেও ইন্ডিয়াতে মুভ করব, তো ভাবলাম তার আগে আঙ্কেল যেহেতু প্রসিডিওরে কাজ করতেছে, কেন ফোনে পাচ্ছি না 3 দিন যাবত, ফোন খোলা থাকতেছে, ওপেন বন্ধ থাকতেছে, এই কারণেই আসছে।
উনি কি রেগুলারই যান না ইন্ডিয়াতে?
হ্যাঁ, মাঝে মাঝে। তার কানে হচ্ছে মেজর সমস্যা আছে, তার একটা কান বন্ধই করা টোটাল, এই কারণে আর কি। তো গেছে, যাওয়ার পর ওখানে রাতে থাকছে, পরের দিন আঙ্কেলকে বলছে আমি একটু বের হইতেছি, আমি আসতেছি। তো তারপর থেকে আঙ্কেলের ভাষ্য মতে যে তাকে আর ফোনে পাওয়া যাচ্ছে না। তারপর আমরাও ট্রাই করছি, ফোন খোলা পাইছি, ফোনে কল দিতেছি, ধরতেছে না, আবার বন্ধ পাচ্ছি, আবার খোলা পাচ্ছি।
আপনার কি প্রধানমন্ত্রীর কার্যালয়
পারিবারিকভাবে কি সন্দেহ করছেন যে উনি ভারতে গিয়ে অপহরণের শিকার হয়েছে কিনা? এক।
না না, এই ব্যাপারে আমি আসলে হচ্ছে এরকম কোনো কিছু সন্দেহ করছি এরকম না আসলে।
কি দেখলে গত দুদিন ধরে এখানে?
ওই দুদিন ধরে তো আসা যাওয়া করছে, দেখি পুলিশের গাড়ি আসছে, দেখছি। সকালবেলা আপনারাও দেখেছেন পুলিশের গাড়ি সকালবেলা ঢুকলো ভেতরে। এখন কি আছে না আছে সেটা ওনারাই জানে।
কি শুনেছেন কি?
আর এই তো শুনছিলাম তো এখানে কিছু আছে মনে হয়, কিছু মারা খারা গেছে,
হ্যাঁ, তারপরে
কিছু আছে, পুলিশ আসা যাওয়া করছে, নিশ্চয়ই মানুষ দেখছে এর ভেতরে কী আছে।
কোনো কি তোমরা কি শুনেছো?
এখনও আজও কোনো কিছু শোনা হয়নি, পুলিশ আসছে এটাই দেখছি।
কবে থেকে পুলিশ আসছে?
তো আমরা তো দেখছিলাম কাল থেকেই দেখছি
পুলিশ আসছে। কত কত পুলিশ লোক নিউটাউন থানা না বাইরে?
এখন নিউ টাউন থানা, এই সকালবেলা এখন নিউ টাউন থানায় ঢুকলো, আপনারা সব ছিলে দেখলে, এই হচ্ছে।
ভেতরে সার্চ করলো ওরা?
সেটা আমরা বলতে পারবো না।
আপনাদের কিছু জিজ্ঞাসাবাদ করে?
না না না, সেটা জিজ্ঞাসা
তোমার নাম?
আমার নাম বাটুল সরকার।
আমরা আজকে সুনিশ্চিত হয়েছে সকালবেলায় ভারতীয় পুলিশ জানিয়েছেন যে তিনি খুন হয়েছেন। তা আমরা ইতিমধ্যেই তাদের যে তথ্য ভারতীয় পুলিশ আমাদেরকে দিয়েছিলেন, সেই তথ্য অনুযায়ী আমাদের পুলিশ, বাংলাদেশের পুলিশ এদের তথ্য অনুযায়ী তাদেরকে যারা খুন করেছেন কিংবা খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমাদের পুলিশ ধরেছেন এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে, তদন্ত চলছে।
थिक थिक है, स्मूथ स्मूथ है, कौन सा है ये दही? जितना टेस्टी है उतना हेल्दी है, सब कहे यही सही दही। ऐसे ही खाया या डिश पकाया, जो भी बनाया उसको पचाया, सबसे बेस्ट ये दही।
हेल्थी, टेस्टी और थिक दही, अमूल मस्ती दही, हर घर में घुल जाए, हर दिल में जम जाए।
सबसे बेस्ट ये दही।